জনগণের ভোটেই তো ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে জিতেছে। জনগণের ভোটেই তো 18 জন এমপি বিজেপি জিতেছে। জনগণের ভোটেই তো 77টা এমএলএ জিতেছে এবং মমতা ব্যানার্জি জনগণের ভোটেই তো হেরেছে। জনগণের ভোটেই তো আমার কাছে হেরেছে 1956 ভোট।
এজেন্সির মাথাদের সরানোর দাবিতে দিল্লিতে আন্দোলন করছে তৃণমূল কংগ্রেস।
ও বেকার, ও আইন জানে না। আপনাদের এই ফটো সেশন করতে গেছে এবং যাতে মিডিয়া পাবলিসিটি পায়। বাজার খুব খারাপ, মিটিংয়ে লোক হচ্ছে না, 80 ভাগ চেয়ার খালি, কারণ পাট্টা দেওয়ার সুযোগ নেই, কন্যাশ্রী দেওয়ার সুযোগ নেই এই মিটিংয়ে, আর সবুজ সাথীর বাচ্চাদের তুলে আনার সুযোগ নেই, তাই মমতা ব্যানার্জির মিটিংও ভোকাট্টা, লোক নেই।
আপনার এক পকেটে এনআইএ আর এক পকেটে সিবিআই, কেন এজেন্সিকে লাগানো হচ্ছে?
কার পকেটে? কার পকেটে?
মানে বিজেপির একটা পকেটে এনআইএ, একটা পকেটে সিবিআই। যদি জনগণকে এত তাদের
উনি কোর্টে যাচ্ছেন না কেন? উনি কোর্টে জুডিশিয়ারিতে যাচ্ছেন না কেন? জুডিশিয়ারি তো ভারতবর্ষের নিরপেক্ষ জায়গা। আর এনআইএ, সিবিআই, ইডির ডাইরেক্টর ঠিক করে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। উনার সিআইডি আর উনার পুলিশ, উনার রাজীব কুমার আর বিনীত গোয়েল, ওটা উনার কোন পকেটে আছে না ভ্যানিটি ব্যাগে আছে? পোস্টপোল ভায়োলেন্সে তাদের গুন্ডাদের অ্যারেস্ট কেন হয়নি? হাইকোর্টে 19টা গুন্ডার নাম দিয়েছিল, তিনজন জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক, কেষ্ট মণ্ডল, শেখ শাহজাহান। এখনো 16টা গুন্ডা বাইরে। শওকত মোল্লা, জাহাঙ্গীর, উদয়ন গুহ, এদের গ্রেপ্তারের দাবি করছি আমরা। এরা কেন বাইরে ঘুরে বেড়াবে?
আর এই যে বিজেপি প্রার্থীরা যেখানে যেখানে প্রচারে যাচ্ছে, আজকে হচ্ছে দিলীপ ঘোষের গাড়ি ধাক্কাধাক্কি করা হয়েছে, কালকে লকেট চ্যাটার্জি হয়েছে, সব জায়গায়।
ওরা বুঝেছে বিজেপির প্রার্থীরা জিতবে, দিলীপ ঘোষ 1 লক্ষের বেশি ভোটে জিতবে, লকেট গতবারের থেকে দ্বিগুণ ভোটে জিতবে, তাই হামলা করছে, বাধা দিচ্ছে। জনগণ দেখছে। আর প্রত্যেকটা বুথ সেন্ট্রাল ফোর্স দ্বারা সুরক্ষিত এবং web camera monitoring by the ECI, এই ব্যবস্থা ইলেকশন কমিশন নিয়েছে। আমার মনে হয় এবারে জনগণের বিপ্লব আসন্ন। তৃণমূলকে সমূলে উৎপাটিত করার জন্য মানুষ ইভিএম পর্যন্ত যেতে চায়। ইলেকশন কমিশন সেইটুকু সুযোগ দিলেই তৃণমূল সাফ হয়ে যাবে।
শুভেন্দু ঠাকুর বাড়িতে
ওদের পুরনো প্র্যাকটিস, সিবিআইয়ের বিরুদ্ধে করে, ইডির বিরুদ্ধে করে। আমি এনআইএ কে পরামর্শ দেব সার্টিফাইড কপি তুলে নিয়ে উচ্চ আদালতে যেতে।
আর তৃণমূলকে ভোট দিলে
ওটা ওদের প্র্যাকটিস। এত কাঁচা এফআইআর করে যাতে মমতা ব্যানার্জি বামাল ধরা পড়ে। মমতা ব্যানার্জি আর তার পুলিশ, এরা বামাল ধরা পড়ে।
দেখতে থাকুন কি কি হচ্ছে, দেখতে থাকুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।